আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আপনারা সকলে অবগত আছেন, আজ সারা বিশ্বের মধ্যে দাঁড়িয়ে যে ইসরায়েলের নেতানিয়াহু ফিলিস্তিনের জমিনের মধ্যে যে বর্বরতার ইতিহাস সৃষ্টি করেছে, আজকে হয়তো সারা বিশ্বের মানুষ এখান থেকে জানবে আমরা মুসলমানরা একত্রিত হয়েছি। আমরা শুধু মুসলমান নয়, আমরা আজকে একত্রিত হয়েছি মানবতা বিরোধের, যারা মানবতা বিরোধী কর্মকাণ্ড করে ওইগুলোর বিরুদ্ধে আজকে আমরা সোচ্চার হয়েছি। যেখানে হোক মানবতা বিরোধী, আমরা সেখানে করব প্রতিরোধ। আজকে নেতানিয়াহু সে বর্বরোচিত ফিলিস্তিনের মধ্যে যে হত্যাযজ্ঞ চালিয়ে যাচ্ছে, নারী শিশুকে হত্যা করে পৃথিবীর ইতিহাসকে রক্তে রঞ্জিত করেছে। আজকে আমরা বাংলাদেশের রাঙ্গামাটি জেলার কাউখালী উপজেলার এবং তালুকদার সমাজের পক্ষ থেকে আপামর সর্বস্তরের সুন্নি জনতা আমরা এখান থেকে প্রতিবাদ জানাই, ধিক্কার জানাই। ইসরায়েল নিপাত যাক, ফিলিস্তিন জিন্দাবাদ, ফিলিস্তিনের জয় আমরা কামনা করি এবং আল্লাহর দরবারে ফরিয়াদ করি যেন ফিলিস্তিনের এই জয় অতি সহজে আল্লাহ আমাদেরকে সাহায্যের মাধ্যমে দান করবেন। সকলে বলি আমিন।
আমিন। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة। জমিনে যারা শাহাদত বরণ করেছেন, নারী এবং শিশু, আল্লাহ যাদের রক্তে ফিলিস্তিনের জমিন রঞ্জিত হয়েছে, আল্লাহ তাদের হককে আমাদের দোয়া দরখাস্ত কবুল করুন আল্লাহ। আল্লাহ বর্বর ইসরাইল, আল্লাহ যারা বিশ্বের জমিনে রব্বুল আলামিন আল্লাহ বর্বরতার ইতিহাস সৃষ্টি করেছে, আল্লাহ তাদের উপর আপনি গজব নাজেল করুন আল্লাহ। রব্বুল আলামিন বিশেষ করে বদরের ময়দানে 313 জন মুসলমানদেরকে আল্লাহ 1000 জন কাফের মুশরিকের উপর আল্লাহ বিজয় দান করেছেন। ফিলিস্তিনের মানুষদেরকে আল্লাহ সেইভাবে আপনি বিজয় দান করুন। আমিন। আল্লাহ অতি সহসা ফিলিস্তিনের জমিনে আজাদি নসিব করুন। আমিন। আল্লাহ ইসরায়েলকে আল্লাহ অতি সহসা আল্লাহ দুনিয়া থেকে ধূলিসাৎ করে দিন আল্লাহ। রব্বুল আলামিন তাদেরকে জায়গা দিয়েছেন আল্লাহ আপনার ফিলিস্তিনের মধ্যে, আজ তারা ফিলিস্তিনের দুশমন হয়ে আল্লাহ বিশ্বের মুসলমানের দুশমন হয়েছে। আমরা হাজী রহম আলী শাহী জামে মসজিদের পক্ষ থেকে, আব্দুল গফুর শাহী জামে মসজিদের পক্ষ থেকে, মঘাছড়ি এলাকার আহলে সুন্নাত ওয়াল জামাতের সর্বস্তরের জনসাধারণের পক্ষ থেকে আজ আমরা বিক্ষোভ মিছিল করে ফিলিস্তিনের পক্ষে আমরা আল্লাহ, ফিলিস্তিনের পক্ষে আমরা আল্লাহ, ইসরায়েলের বিপক্ষে আল্লাহ আমরা ঘৃণা প্রকাশ করতেছি। আল্লাহ পাক তাদের হককে আল্লাহ আমাদের দোয়া দরখাস্ত কবুল করুন আল্লাহ। ইসরায়েল যেন নিপাত যায়, সেইভাবে আল্লাহ আমাদের দোয়া দরখাস্ত কবুল করুন আল্লাহ। আগামীকালের সমাবেশকে কামিয়াবি নসিব করুন আল্লাহ। যাতায়াতের পথে সমস্ত সুন্নি মুসলমান ভাইদেরকে আল্লাহ শান্তি নসিব করে আল্লাহ সহি সালামতে পৌঁছার তৌফিক দান করুন। وارحمنا معهم برحمتك يا أرحم الراحمين।
জালিম, বর্বর, নরপশু ইসরায়েলের ইহুদিদের বিরুদ্ধে মজলুম, নিরীহ, নিরস্ত্র ফিলিস্তিনিদের পক্ষে প্রতিবাদ বিক্ষোভের অংশগ্রহণকারী সবাইকে মঘাছড়ি বাজার ব্যবসা সমিতির পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ ও মোবারকবাদ জানিয়ে আমাদের প্রতিবাদ সমাবেশ এখানে সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।